4,50,000 টাকায়, 4,50,000 টাকায়, 4,50,000 টাকায়, 4,50,000 টাকায়। উঠাও বাচ্চা, একটা সিংহের বাচ্চা আর একটা হলো চিতাবাঘের বাচ্চা। 2 বছরের পেপারস পাবেন, ফার্স্ট ওনার আপনি হবেন, 15,000 কিলোমিটার রান করা, প্রাইস হলো মাত্র 5,30,000 টাকা। এই বাইকটি যারা নিতে চান আপনাদের প্রাইস থাকবে 4,70,000, 4,70,000, 4,70,000, 4,70,000। ফারুক ভাই, একই তো বাইক, একই তো মডেল ইয়ার, কিন্তু দাম কেন এত ডিফারেন্স? ভাইজান, ডিফারেন্স আপনি বাইক নিজ চোখে দেখলে পার্থক্য আপনি নিজেই বুঝে যাবেন। দেখে নেওয়ার দায়িত্ব হলো আপনার। একবারের জায়গায় 10 বার টেস্ট ড্রাইভ দিবেন, একবারের জায়গায় 10 বার দিবেন। নিজে না বুঝলে একজন বুঝমান লোক নিয়ে আসবেন, দেখে শূন্য বিয়ে টিয়ে যাচাই বাছাই করে তারপর আপনি বাইক নেবেন। ভিডিওর শুরুতে একটা কথা বলে দিই আমি, বাইক ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করতে পারবেন। বাইক ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ ফারুক মোটরসের বাইকের সাথে আপনারা করতে পারবেন ইনশাল্লাহ অবশ্যই। আসসালামু আলাইকুম, দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার যে যেখানে দেখতে আছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। আজকের এই ব্লগে R1 B4 বা রয়্যাল এনফিল্ড আর ইন্দোনেশিয়ান বা ইন্ডিয়ান, আপনি শুনলে হয়তো অবাক হইবেন যে R1 B4 3,90,000 টাকায়, মাত্র 3,90,000 টাকায় R1 B4। আবার R1 BS7 মাত্র 4,40,000 টাকা। ইন্দোনেশিয়ান R1 B4 মাত্র 4,20,000, 4,50,000 টাকায়। এর ভিতরে আবার ABS ও আছে, নন ABS ও আছে। তাহলে ভিডিওটা হলো কেমন হইব, আজকের ব্লগটা কেমন হবে এটা আপনারা বুঝতে পারতেছেন। কারণ আজকের ব্লগটা হইলো দীর্ঘ 5-7 দিন পরে একটা ব্লগ বানাইতে আসি, আর এই ব্লগে স্পেশালি কিছু থাকবে না এটা তো হইতেই পারে না। স্পেশালি অবশ্যই অবশ্যই কিছু থাকবে। 7 থেকে 8 দিন পরে আজকে নতুন ব্লগ ফারুক মোটরসে অবশ্যই অবশ্যই কিছু থাকবে, চমক, নিউ চমক, নিউ ধামাকা, দাম কম, আপনার স্বপ্নের ভিতরে, আপনার বাজেটের ভিতরে আজকে থাকবে বাইক। আমাদের ইউটিউব চ্যানেলের নাম ফারুক motors official, একটা চ্যানেল ইউটিউব চ্যানেল, আর একটা হচ্ছে ফারুক মোটরস শর্ট, দুইটা ইউটিউব চ্যানেল, আর একটা হচ্ছে শুধু ফারুক মোটরস। তিনটা ইউটিউব চ্যানেলে আমাদের এই ভিডিওটি যাবে। কিন্তু আমাদের ফেসবুকে যেটি যাবে ফারুক মোটরস, শুধু ফারুক মোটরস ফেসবুক পেজ, এটা বড় পেজ আমাদের, যেটা সবসময় কন্টিনিউ ভিডিও ছাড়ে থাকি আমরা। আরেকটা যাবে ফারুক মোটরস রিলস, এটা আমাদের ফেসবুক পেজ। আরেকটা হলো Faruk Motors official Facebook page. পাশাপাশি বাইকার ফারুক তো আমাদের ফেসবুক পেজ আছে একটা। তার মানে আমাদের চারটা পেজ, তিনটা ইউটিউব চ্যানেল। টিকটক আইডিতে ফারুক মোটরস 138 আছে, ইনস্টাগ্রামে আছে। তাই শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট থেকে সামনে আসলে বাগানবাড়ি ভাসানটেক ফারুক মোটরস, দুইটা শোরুম পাবেন। কলিজার ভাই, আজকে আর কথা না বাড়াই চলে যায় মূল্যবান ভিডিওতে। বিসমিল্লাহির রহমানির রহিম। একটা হলো চিতাবাঘের বাচ্চা, আর একটা হলো যাইয়া সিংহর বাচ্চা। একটা চিতাবাঘের বাচ্চা আর একটা সিংহর বাচ্চা, দুই দুইটা বাচ্চা নিয়ে আসলাম একেবারে। তার ভিতরে হবে উঠাও বাচ্চা। কি বলছি? উঠাও, উঠাও বাচ্চা, একটা সিংহের বাচ্চা আর একটা হলো বাঘের চিতাবাঘের বাচ্চা। উঠাও বাচ্চা, লাড়াচাড়া দিয়া উঠাও। আচ্ছা, বিসমিল্লাহ। 2025-এর মডেল, 2 বছরের কাগজ, 9000 কিলোমিটার রান করা রয়্যাল এনফিল্ড 350 সিসি, 900 কিলো চলা, প্রাইস হলো মাত্র যাইয়া আপনার 4,50,000 টাকায়, মাত্র 4,50,000 টাকা, 900 কিলো রয়্যাল এনফিল্ড চলা, 350 সিসি।
4 লাখ 10।
যাদের লাগে, এটা কি ক্লাসিক কয় নাকি?
সিলভার।
ক্লাসিক সিলভারটা, এটাও তো ক্লাসিক নাকি? আচ্ছা, এটাও ক্লাসিক রয়্যাল এনফিল্ড, 2025-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 800 কিলো চলা, মাত্র 800 কিলো চলা, 350 সিসি রয়্যাল এনফিল্ড, মাত্র প্রাইস 4,50,000 টাকায়। তার মানে 4,50,000 টাকায়, 4,50,000 টাকায়, 4,50,000 টাকায়, 4,50,000 টাকায় দুই দুইটা রয়্যাল এনফিল্ড যার লাগে নিতে পারেন। এখন দেখেন আরো একটা খেলা, সেই খেলা হলো কোনটা, যে R1 B4 BS7, R1 B4 BS7, colour ঘরে কালা দুই দুইটা, হ্যাঁ কালার ঘরে কালা দুই দুইটা, 23-এর মডেল, 2 বছরের কাগজ, Indian version, dual channel ABS, সর্বনিম্ন প্রাইসে মাত্র 4,40,000 টাকায়, মাত্র 4,40,000 টাকায়, মাত্র 4,40,000 টাকায়, মাত্র 4,40,000 টাকায় R1 B4 BS7 black diamond, যার যেটা লাগে আর কি। হ্যাঁ, এরপর আসেন R15 red colour version 4, একই বাইক যেমন গুড় তেরো মিষ্টি, ব্যাপারটা বুঝতে হবে। একটার দাম 4,50,000 টাকায়, আর আরো একটার দাম হলো মাত্র 3,90,000 টাকায়।
3,90,000।
বিষয়টাকে আগে বুঝতে হবে। R1 B4 Indian version, dual channel ABS, 2022-এর model, 2 বছরের কাগজ, মাত্র 3,90,000 টাকায় R1 B4। আবার এই R1 B4ই 2022-এর মডেল, 2 বছরের কাগজ, Indian version, dual channel ABS, 13,000 kilometre run করে, প্রাইস হলো মাত্র 4,50,000 টাকায়। দুইটার যেটাই নেন ইনশাল্লাহ নিতে পারেন। আচ্ছা, এরপরে আছে আপনার মাত্র 11,000 কিলোমিটার রান করা, মাত্র 11,000 কিলোমিটার রান করা, 22-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, ইন্দোনেশিয়ান ভার্সন, মাত্র 4,60,000 টাকায়, মাত্র 4,60,000 টাকায় B4 পাবেন, ইন্দোনেশিয়ান, একদম ইউরো কালার, বাম্বেল বি।
4,60,000।
আচ্ছা আহেন এই পাশটা দিয়ে আহেন। এরপরে আছে R1 B4 BS7, R1 B4 BS7, 2024-এর model, 9000 kilometre run করা, Indian version, dual channel ABS, মাত্র 4,70,000 টাকায়।
colour. 4,70,000।
24-এর মডেল R1 B4 BS7 দিতে আসি মাত্র 4,70,000 টাকায়। আবার Indonesian dual channel ABS Indonesian R1M মাত্র 4,50,000 টাকায়, মাত্র 4,50,000 টাকায়। আবার 2022-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, WB addition, Indonesian version, আর প্রাইস হলো মাত্র এই বাইকটার পাবেন 4,80,000 টাকায়, মাত্র 4,80,000 টাকায়।
4,80,000।
তার পাশে যেটা আছে 2023-এর মডেল, 2023-এর model, one test showroom paper, আমরা রেজিস্ট্রেশন আপনার নামে করে দিব, করে দেওয়া সহ 2 বছরের পেপারস পাবেন, ফার্স্ট ওনার আপনি হবেন, 15,000 কিলোমিটার রান করা, 23-এর model, W edition, Indonesian version, price হলো মাত্র 5,30,000 টাকায়, মাত্র 5,30,000 টাকায়। পাশাপাশি WB edition, Indonesian version, dual channel ABS, মাত্র 4 লক্ষ 60,000 টাকায়, মাত্র 4,60,000 টাকায়।
4,60,000,
এখানে প্রশ্ন দাঁড়াইতে পারে যে এই চারটা বাইকই তো হলো যে 7 লাখ টাকার বাইক, কিন্তু এই চারটা বাইকই কেন দাম এত ডিফারেন্স? কোনোটা 1.5 লাখ টাকা বেশি, তো কোনোটা 1 লাখ টাকা বেশি, কোনোটা তো 50,000 টাকা বেশি। এটা হইতেই পারে, যেমন গুড় তেমন মিষ্টি, যেমন বাইকটা আছে তেমন টাকা ভাই। এটার থেকে এটা ফ্রেশ দেখে এটার দামটা একটু বেশি। এরপরে আহেন, এরপর আছে ইন্দোনেশিয়ান। ইন্দোনেশিয়ান আপনার 2022-এর মডেল, 2 বছরের কাগজ, R1 V4 Indonesian, মাত্র 4,20,000 টাকায়, মাত্র 4,20,000 টাকা ইন্দোনেশিয়ান V4, মাত্র 4,20,000 টাকায়।
4,20,000,
একটা থ্রিও কিন্তু তার থেকে বেশি টাকা দিয়ে কেনা লাগে। আর এখানে আপনি পাইতেছেন R1 V4। আচ্ছা আহেন, এইবার আসেন R1M BS7, দুই দুইটা 23-এর মডেল, একটা হলো 13,000 কিলোমিটার রান করা, একটা হলো 10,000 কিলোমিটার রান করা। দুইটাই 23-এর মডেল, দুইটাই 2 বছরের পেপারস। আর এই দুইটা R1M BS7, এই বাইকটি যারা নিতে চান আপনাদের প্রাইস থাকবে 4,70,000, 4,70,000, 4,70,000, 4,70,000, 4,70,000 করে R1M BS7 Indian version dual channel ABS, দুইটার যেটাই নেবেন 4,70,000 টাকা, 4,70,000 টাকা R1M BS7। এর পাশাপাশি আছে 2023-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন, 6500 কিলোমিটার রান করা, গাড়িটার প্রাইস হলো 7 লাখ টাকা। আর গাড়িটা 6500 যাতে চলা, 2 বছরের পেপারস। আর এই বাইকটার আমরা প্রাইস রাখছি মাত্র 5,30,000 টাকায়, মাত্র 5,30,000 টাকায়।
5,30,000,
এরপরে আছে আপনার R1M BS6 Indian version dual channel ABS, 22-এর model, 2 বছরের কাগজ, মাত্র 4,50,000 টাকায়। এর ভিতরে 10,000 টাকা ডিসকাউন্ট হবে, মাত্র 4,40,000 টাকায়। তার পাশাপাশি আছে R1M BS6 Indian version dual channel ABS officially bike, 10 বছরের পেপারস করা। আর এই বাইকটার প্রাইস রাখছি আমরা যাইয়া মাত্র 4,70,000 টাকায়। এখন একটা কথাই আছে ভাই, এটার প্রাইস রাখছেন 4,40,000 টাকায়, এটার প্রাইস রাখছেন আপনি 4,70,000 টাকায়। ফারুক ভাই, একই তো বাইক, একই তো মডেল ইয়ার, কিন্তু দাম কেন এত ডিফারেন্স? ভাইজান, ডিফারেন্স আপনি বাইক নিজ চোখে দেখলে ডিফারেন্সের পার্থক্য আপনি নিজেই বুঝে যাবেন, আমার আর কোনো এটার অ্যান্সার দেওয়া লাগবে না। নেক্সট 2022-এর মডেল, 2 বছরের কাগজ, Indian version dual channel ABS, মাত্র 4,30,000 টাকায়, মাত্র 4,30,000 টাকায়।
30,
তার মানে R1M BS6 4,30,000, 4,70,000, 4,40,000, এই 5,30,000, 4,70,000, 4,70,000। বিষয়টা কি বাইকের দামটি বুঝছেন তো? আপনাদের সহজ ক্ষেত্রে আমি আরো একবার আপনাদের একটু বুঝাই দেই, আপনারা বুঝেন। যেমন 4,20,000, 4,50,000, 5,30,000, 4,80,000, 4,50,000, 4,70,000। আপনাকে আরো একটু ক্লিয়ার করে দেই, হয়তো অনেকে ডাউট থাকতে পারে। যেমন এই 4,60,000 টাকায়, 3,90,000 টাকায়, 4,50,000 টাকায়, 4,40,000 টাকায়, এরপর আছে যে 4,50,000 টাকায় স্কুটিও আছে। যদি কেউ সুজুকি স্কুটি নিতে চান, যদি মনে করেন কোনো হাজবেন্ড তার ওয়াইফরে গিফট করবেন, কোনো ভাই তার বোনের গিফট করবেন, করতে পারেন। কোনো বাপ যদি কোনো মেয়ের গিফট করেন, করতে পারবেন, বা কোনো ছেলেরও আপনি করতে পারবেন। 2021-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 27,000 কিলোমিটার চলা সুজুকি স্কুটি 125 সিসি, মাত্র প্রাইস 1,60,000, 1,60,000, 1,60,000, একদম কোনো দামাদামি দয়া করে করবেন না। আচ্ছা কলিজার ভাই ব্রাদার, এতক্ষণ যারা ধৈর্য সহকারে আমাদের এই ব্লগটা দেখছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। যে ফারুক ভাই এই ভিডিওতে R15 কোথায়, এই ভিডিওতে ফারুক ভাই R15 কোথায়? R15 আসবে ইনশাল্লাহ। R15 দেখামু, R15 দেখামু, R15 দেখামু। এইটাই কি R15? না, এটা R15 না, এটা R15 না, এটা R15 না। অনেকের হয়তো বুঝতে পারেন ভাই আমরা কি বাইক এখন নতুন করে চিনান নাকি? না, চিনাই না আপনাকে। বিষয়টা হলো R15 এর একটা ব্লক হবে আবার আলাদা, কারণ R15 ও তো একাধিক বাইক, R15 ও একাধিক বাইক, এটার ব্লক হবে আলাদা। এখন B4 কয়টা আছে বা এম কয়টা আছে? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17, 17টা শুধু B4, Indonesian, Indian, R1M, R1 BS7, BS6। দেশে প্রবাসে কলেজের ভাই ব্রাদার যে যেখানে দেখছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। এখন মতো যারা ফারুক মটরস ফেসবুক পেজটা ফলো করেন না, পেজটা ফলো করে রাখেন। যারা ইউটিউবে দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আসবেন ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেক পোস্টের সামনে আসলে বাগানবাড়ি ভাসানটেক ফারুক মটরস দুইটা শোরুম আছে। প্রত্যেকটা বাইকের মালিকানা 100% গ্যারান্টি, মালিকানা পরিবর্তন হবে। প্রত্যেকটা বাইকের কাগজপত্র জেনুইন, প্রত্যেকটা বাইকই আপনারা ইনশাল্লাহ দেখে শুনে বুঝে নিতে পারবেন। আজ চলে যাচ্ছি তো যাচ্ছি না, আবারও আসতে আসি নতুন কোনো ধামাকা অফার নিয়ে, নতুন কোনো টপিক নিয়ে। এই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।